ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী বলেন, হিজবুল্লাহর উপর ধ্বংসযজ্ঞ চালানো হবে। ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট ওয়াশিংটন সফরকালে জানিয়েছেন, তার দেশ লেবাননের যুদ্ধ চায় না, তবে কূটনৈতিক প্রচেষ্টা ব্যর্থ হলে হিজবুল্লাহর উপর ধ্বংসযজ্ঞ চালানো হবে। গতকাল বুধবার তার এই সফর শেষ হয়েছে। সফরকালে সাংবাদিকদের ইয়োভ গ্যালান্ট বলেন, যুদ্ধ চায় না, তবে আমরা সব পরিস্থিতির জন্যই প্রস্তুতি নিচ্ছি। হিজবুল্লাহ ভালো করেই বুঝে যে যদি একটি যুদ্ধ শুরু হয় তাহলে আমরা লেবাননে ধ্বংসযজ্ঞ চালাতে পারি। গত বছরের সাতই অক্টোবর ইসরায়েলে হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। জবাবে গাজায় অব্যাহত বিধ্বংসী হামলা চালাচ্ছে ইসরায়েল। এরপর থেকে মূলত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা বাড়তে শুরু করে। সীমান্তে দুই পক্ষের মধ্যে নিয়মিত ছোট ছোট সংঘর্ষের ঘটনা ঘটছে। গ্যালান্টের দাবি, সাম্প্রতিক মাসগুলোয় ইসরায়েল চারশো জনের বেশি হিজবুল্লাহ সদস্যকে হত্যা করেছে।